নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়ুল কারীমুল আমিন ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে নবী পাক সাহেবে লাউলাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত করেছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আকায়ে নামদার মাদানী তাজদার মক্কে সরকার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, আজ তানজিমে ইসলাহুল মুসলিমিন এই সংগঠনের পরিচালনায় সুন্নি হানাফি সম্মেলনের আয়োজন করা হয়েছে। ব্রাদার ইসলাম, আপনারা শুরু থেকে এতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরামের দালিলিক আলোচনা শ্রবণ করছেন। আরো যোগ্য বিজ্ঞ মহামান্য ওলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন, তারাও আলোচনা রাখবেন। আপনাদের আমাদের আলোচনা শ্রবণ করতে হবে। আমার বক্তব্য বিষয় হলো দুটি মশলা। কিছু লোক আছে যারা মশলা মানে না, ফতোয়াই তো মানে না, তো মশলা মানবে কি করে? ওরা বলে ফেকা মানি না, ওরা দুধ মানে, মাখন মানে না। দুধ মানে, ঘি মানে না।
কেবল তারা দুধ মানে। ব্রাদার ইসলাম, যেমন দুধকে মন্থন করার পরে ঘি তৈরি হয়, মাখন তৈরি হয়, ওই রকমই কোরআন ও হাদিসকে মন্থন করার পরে ফেকা বেরিয়ে আসে। আর এরা বলছে আমি ফেকা মানি না। যে ফেকা মানে না, যার মধ্যে ফেকা নাই, তার ভিতর সবই হলো ফাঁকা, কিছুই নাই, একেবারে চলতি ফিরতি একটা শয়তান ওই লোকটা যে ফেকা মানে না। ব্রাদার ইসলাম, আমি আপনাদের সামনে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো ইমামের পেছনে কেরাত করা, আর একটা হলো নাভির নিচে হাত বাঁধা। পুরুষদেরকে নামাজে কোথায় হাত বাঁধতে হবে, আমাদের জন্য নিয়ম হলো এই, যেটা হানাফি মাযহাবের মাসআলা, সেটা হলো এই যে নাভির নিচে পুরুষদেরকে হাত বাঁধতে হবে। আমরা হাত বাঁধি নাভির নিচে। আর একটা দল আছে, এরা নাভির নিচে হাত বাঁধে না, এরা বুকের উপরে হাত বাঁধার প্রবক্তা। কোথায় হাত বাঁধে? বুকের উপরে হাত বাঁধে। আপনারা জানেন বুকের উপরে হাত কেন বাঁধে ওরা? বুকের উপরে হাত এই কারণে বাঁধে যে ওদেরকে নামাজে বারবার হাত তুলতে হয়, এই হাত তোলা যেন সহজ হয়, এই কারণে ওরা যতদূর হাত তুলতে হবে ওখানেই রেখে দেয়। এখানে রেখে দিল, হাত তুলতে সহজ হলো, আবার বেঁধে নিল, আবার হাত তুলতে সহজ হলো। বারবার হাত তুলতে হয়, ওতে পরে কবে খাটবো, আগে থেকে হাত ওখানেই রেখে দিই। ব্রাদার ইসলাম, এই রকম চালাকি ওরা করে। ওরা বলে যে আমরা বারবার হাত তুলি নেকির উদ্দেশ্যে, ওদের হাত যদিও বারবার তোলে একবারও গণ্য হয় না, একবার হাত তোলা গণ্য হয় না। কেননা হাত তুলতে হবে ঘাড় পর্যন্ত, ওরা হাত ঘাড় পর্যন্ত তুললো, এখানেই শেষ হলো। 10 বার হাত তোলার পরে একবার হয় না, এই কারণে ওরা বারবার হাত তুলে প্রমাণ দেয়, দেখো আমরা হাত তুলছি, দেখো আমরা হাত তুলছি। আমাদের ফতোয়া হলো যতই তোমরা হাত তোলো একবারও হয় না।
बेशक हक है।
একবার হয় না। আর আমরা একবার হাত উত্তোলন করি তো কান পর্যন্ত হাত তুলি, একবারে আমাদের হাত তোলা হয়ে যায়। এই কারণে পরে আর কোন সময় হাত উত্তোলন করি না। ব্রাদার ইসলাম, হাত যদি তুলতে হয় তোলো, কান পর্যন্ত তোলো, তবে তো জানবো যে হাত তোলা। আপনি নাসাই শরীফ হাত যদি তুলতে হয়, নাসাই শরীফে হাদিস শরীফ বিদ্যমান আছে যে 4 রাকাত নামাজে এক নয় দুই নয় 28 বার হাত তোলার কথা আছে।
বেশক
28 বার হাত তোলার কথা আছে, আর তোমরা পেয়েছো 10 বার। আমি তোমাকে আরো অফার দিচ্ছি, সহিহ হাদিস থেকে আরো 18 বার আছে। সহিহ হাদিসে প্রমাণ করতে না পারলে 50,000 টাকা পুরস্কার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
ওই 28 বার হাত তোলা, আরো 18 বার হাত কেন তোলো না? সহিহ হাদিসে আছে, কেন তোলো না? উত্তর হলো এটাই যে এগুলো নবী ছেড়ে দিয়েছে। আমাদের উত্তর হলো 18 বার যেমন নবী পাক ত্যাগ করে দিয়েছেন, ওই রকম আমাদের হানাফি মাযহাবের উত্তর হলো এই যে 27 বার নবী পাক ছেড়ে দিয়েছিলেন, একবারই তিনি হাত তুলেছিলেন। এই কারণে আমরা মরা পর্যন্ত কেবল শুরুতেই হাত তুলব।
বেশক।
ব্রাদান ইসলাম বুঝে কম বেশি বলে, ওরা বুঝে কম আর বেশি বলে দেয়, এই কারণে এই রকম হয়। ব্রাদান ইসলাম, এবার শোনো, ইমামের পেছনে কেরাত করা সম্পর্কে আমি সর্বপ্রথম আল কোরআন থেকে আয়াত পেশ করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এবং যখন কোরআনে কারীম তেলাওয়াত করা হবে তখন তোমরা কান লাগিয়ে শোনো এবং চুপ থাকো, যাতে করে তোমাদের উপরে রহম করা হয়। কোরআনে কারীমের এই আয়াতে আল্লাহ বললেন, কোরআনে কারীম তেলাওয়াত করা হলে কান লাগিয়ে শুনতে হবে এবং কি করতে হবে? চুপ থাকতে হবে। তাহলে ইমাম যখন ফাতিহা পাঠ করে, এটা কোরআন কি কোরআন নয়?
ফাতিহাটা কোরআন। আর কোরআনে আল্লাহ কি বললেন? কোরআন পড়লে কান লাগিয়ে শুনতে হবে, আর কি করতে হবে? চুপ থাকতে হবে। আল্লাহ কোরআনের এ আয়াতে মুমিনদের উপরে দুটি আদেশ দিলেন, একটা হলো কোরআন শোনা, আর একটি হলো নীরব থাকা। নামাজ আপনি পাঁচ ওয়াক্ত পড়ছেন, এই পাঁচ ওয়াক্তের মধ্যে কিছু নামাজে জোরে কেরাত আর কিছু নামাজে আস্তে কেরাত। জোরে কেরাত যেখানে ওখানে শুনতে হবে, চুপ থাকতে হবে। আর যেখানে আস্তে কেরাত এখানে শোনা যাচ্ছে না, তো কোরআনের দ্বিতীয় হুকুম চুপ থাকা, অত চুপ থাকা জরুরি। বুঝা গেল? আমি দলিল পেশ করেছি কি কোরআনে কারিমের আয়াত পেশ করেছি। অতএব ইমামের পেছনে কেরাত করা সম্পর্কে বহস যদি হয়, কোন হাদিস আগে পেশ করতে পারবে না। সর্বপ্রথম আমি কোরআন পেশ করেছি, এই কোরআনের বিপক্ষে আয়াত পেশ করতে হবে। আমার কোরআনের দলিল, এই দলিলের বিপক্ষে যদি তুমি লড়তে আসো তাহলে কোরআনে কারিমের আয়াত পেশ করতে হবে, কারণ আমি কোরআন পেশ করেছি, তোমাকেও কোরআন পেশ করতে হবে। ব্রাদার, ইমামের পেছনে কেরাত করার খুব শখ হয়েছে, মন জেগেছে, ইমামের পেছনে টুকটুক করে কেরাত করবে, তাহলে কেরাত করার যদি এত শখ হয়, যাদের ইমামের পেছনে কেরাত করার শখ হয়েছে তাদের উপরে একটা হিমালয় পাহাড় চাপাই। এই হিমালয় পাহাড় কিভাবে সরাবে? জামিয়া সালাফিয়া বানারস, ওখানকার আহলে হাদিস লা মাযহাবি মৌলবীকে হাজির করো। রাহুল, তুমি তো একটা চুনো পুঁটি, রাহুল তুমি তালপাতার সেপাহী, রাহুল একটা ধুলকো ফুল, ধুলকো ফুলের মতন। এ রাহুল ব্রাদার ইসলাম, এর আব্বার নাম বিমল দাস, এর আব্বার নাম বিমল দাস, পরে নাম রেখেছে বেলায়েত হোসেন। এর আব্বার নাম কি? বেলায়েত হোসেন। যারা বেলায়েত মানে না তার আব্বার নাম হলো বেলায়েত হোসেন। আপনি চিন্তা করো ব্রাদার ইসলাম, এ রাহুল তো রাহুল, এদের গুরু যারা আছে তাদেরকে আমি বলি, তোমাদের ওপরে একটা হিমালয় পাহাড় চাপাচ্ছি, এই পাহাড় কিভাবে সরাবে? তোমাদের যত দরবার আছে জুটিতে বসে যাও, জুড়ি তৈরি করো আর উত্তরটা পেশ করবে। প্রশ্ন হলো এই হিমালয় পাহাড় যেটা চাপাচ্ছি ওটা হলো এই।
সূরা ফাতিহা যদি কেউ পড়ে, ফাতিহার পর আমিন বলতে হবে কি হবে না? ফাতিহা পড়লে শেষে আমিন বলতে হবে, আর ফাতিহা শুনলে শেষে আমিন বলতে হবে। এবার একটা লোক ইমামের পেছনে দাঁড়ালো, এই লোকটা এবার যেহেতু ইমামের পেছনে কেরাত করবে, তাহলে সে ফাতিহা পড়বে কি পড়বে না? ফাতিহা ইমামের পেছনে পড়ছে, আর ইমামও ফাতিহা পড়ছে না পড়ছে না? ইমামও ফাতিহা পড়ছে আর মুক্তাদিও ফাতিহা পড়ছে। এই পড়তে পড়তে সে নিজে ফাতিহা পড়লো, অত ফাতিহার শেষে সে আমিন বলবে কি বলবে না? আমিন তাকে বলতে হবে। আর ইমামেরও ফাতিহা শুনলো, তাহলে ইমামের শুনলো, এই কারণে ফাতিহা পড়বে কি পড়বে না? ফাতিহার শেষে আমিন বলতে হবে কি হবে না? অতএব আমিন বলতে হবে। তাহলে ইমামের পেছনে কেরাত করলো, নিজের কেরাতের জন্য একবার আমিন, আর ইমামের কেরাত শুনলো, এই কারণে একবার আমিন। অতএব ইমামের পেছনে নামাজ পড়তে হলো, ইমামের দিক দিয়ে একবার বলতে হবে, আর নিজে মুখে ফুটফুট করে তেলাওয়াত করছিল, এই কারণেও একবার আমিন বলতে হবে। তাহলে মোট মুক্তাদিকে কবার বলতে হবে আমিন? দুবার বলে। কবার? একবার বলে। তাহলে আমিন একবার বলছে, আর ফাতিহা শোনার কারণে একবার, নিচে পড়ার কারণে আর একবার। অত মুক্তাদির জন্য কবে ফতোয়া দিবে যে মুক্তাদিকে আমিন দুবার বলতে হবে? ব্রাদান ইসলাম, এই প্রশ্নের উত্তর কি? ব্রাদান ইসলাম, এখান থেকে ওই মসলা পরিষ্কার হয়ে গেল। ওরা যদি বলে একবার আমরা জোরে বললাম ইমামের শোনার কারণে, তাহলে তুমি পড়েছিলে এই কারণে তুমি আসতে বলেছ। তোমাদের মধ্যে আমিন জোরে, অত আমিন দুইবারই জোরে বলতে হবে। ব্রাদান ইসলাম, আরো প্রশ্ন হলো এই, ইমামের পেছনে যদি কেউ কেরাত করে, অর্থাৎ ফাতিহা পাঠ করে, আমি মুক্তাদি ফাতিহা পড়ছি, ইমামও ফাতিহা পড়ছে, এবার ইমাম ফাতিহা পড়তে পড়তে কোন জায়গাতে আটকে গেল, ওই ইমামকে লোকমা কে দিবে?
ওই ইমামকে লোকমা কে দিবে? মুক্তাদিকে লোকমা দিতে হবে। এবার ধরেন ইমাম চলে গিয়েছে গায়রিল মাগদুবি আলাইহিম, এখানে আটকে গিয়েছে, আর যে ধরতে পেরেছে সে পড়ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, লোকমা কি করে দিবে? এর উত্তরটা কে দিবে?
জি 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 বেশক।
এর উত্তর কে দিবে? ব্রাদান ইসলাম, ইমাম এক আয়াত পড়ছে আর মুক্তাদি অন্য আয়াতে আছে। এবার মুক্তাদি যদি ধরতে যায় তাহলে নিজের কেরাত ছুটে গেল, ইমামের সাথে চলে গেল।
হ্যাঁ
ব্রাদান ইসলাম, আজ যদি জানার পরেও লোকমা না দেয় এ মুক্তাদির নামাজ হবে না, অন্যায় হলো।
জি
জানার পরেও লোকমা কেন সে দিবে না? অতএব ব্রাদান ইসলাম, সব চাইতে সতর্কতার ফতোয়া সব চাইতে বড় এহতিয়াত সতর্কতা এটাই রয়েছে, ইমামের পেছনে মুক্তাদিগণ কোন ওয়াক্তে কেরাত করবে না। ব্রাদান ইসলাম, এটাই হলো মাসআলা। ব্রাদান ইসলাম, এবার একটি মসলা আপনাদেরকে আমি শুনিয়ে দিই, সময় বেশি আপনার হয়ে যাচ্ছে। নামাজে হাত কোথায় বাঁধতে হবে? হাত আমাদেরকে কোথায় বাঁধতে হবে? নাভির নিচে হাত বাঁধতে হয়। শুনুন হাদিস, আন আলকামাতা ওয়া ইবনে হুজরিন আন আবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু an-নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা। ব্রাদান ইসলাম, ওয়াইল ইবনে হুজর বলেন, আমি নবীকে নামাজ পড়তে দেখলাম, নবী ডান হাতকে বাম হাতের উপরে রাখলেন আর ওই হাতটা বাঁধলেন তাহতা সুররা, নাভির নিচে। হাত কোথায় রাখলেন?
জি জি সুবহানাল্লাহ।
নাভির নিচে হাত রাখলেন। ব্রাদান ইসলাম, এই হাদিসটি আপনার আসারুস সুনানে আছে এবং আছে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আছে। এই কিতাবে বলা হয়েছে ইসনাদহু সহিহ, এর সনদ হলো সহিহ। এই কিতাব দেখছেন, এই কিতাবের লেখক, এই কিতাবটি হলো হাম্বালি মাযহাবের কিতাব। কোন মাযহাবের?
জি জি জি
হাম্বালি মাযহাবের কিতাব। ব্রাদান ইসলাম, এর 28 পৃষ্ঠাতে বলা হয়েছে, এই কিতাবের 28 পৃষ্ঠায় স্পষ্টভাবে লেখা রয়েছে, ইয়াজআলুহুমা তাহাতা সুররাতিহি, দুই হাতকে রাখবে নাভির নিচে, দুই হাতকে রাখবে নাভির নিচে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
ইসলাম অতএব নাভির নিচে হাত বাঁধবেন, এটাই হলো পুরুষদের জন্য সুন্নাত।
জি জি
প্রাধান ইসলাম। আমি আর সময় আপনাদের নিতে চাই না। এবার আপনাদের সামনে আরো বক্তা রয়েছেন, তাদেরকে আলোচনা শুনতে হবে। আর আমাদের সিরাজুল ফুকাহা তিনি এসেছেন, তারও আলোচনা শুনতে হবে।
জি জি জি
ওনার ব্যক্তিত্ব সম্পর্কে বেশি কিছু আপনাদের সামনে বলতে চাই না। প্রাধান ইসলাম আফতাব আহমদ, দলিলে আফতাব, সূর্য নিজেই সূর্য হওয়ার দলিল,
জি জি বেশক হক है हजरत।
সূর্য হওয়ার দলিল। উনি হচ্ছেন সিরাজুল ফুকাহা। এই কেতাব দেখছেন, দুটি কেতাব, দুটি কেতাব দেখছেন, এই দুই কেতাবের লেখক আপনাদের এই নির্মল চরে হাজির হয়েছেন।
জি জি সুবহানাল্লাহ।
প্রাধান ইসলাম কেবল এই দুই
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত মহাসম্মেলন বার।
প্রাধান ইসলাম কেবল এই দুই কেতাব নয়, অসংখ্য কেতাবের লেখক তিনি আজকে আপনাদের সামনে অবস্থিত হবেন। প্রাধান ইসলাম আপনাদের ভাগ্য কত বড় যে আজকে এই রকম একজন আলেমে দ্বীন, একজন ফকিহ, একজন গবেষক, একজন কাজী আপনাদের এই মাটিতে অবস্থিত হয়েছেন। অতএব আপনারা কেউ যাবেন না, অবশ্যই তার নুরানি চেহারা, নুরানি বচন শ্রবণ করবেন। এই রকম অনেক কেতাবের তিনি লেখক, মুফতি কেবল নন, হাজারো মুফতি বাপ রয়েছেন তিনি। প্রাধান ইসলাম এই রকম আলেমে দ্বীন আপনাদের এই মাটিতে অবস্থিত হয়েছেন, এটা আপনার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে এই রকম আলেমের পদধ্বনি আপনাদের এই জমিনে পড়েছে।
জি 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম।